বাংলাদেশের রাজধানী ঢাকার ধামুরাটের একটি বিভাগের বন্ধন ভেঙ্গে গেল আপনারা দেখেছেন ইউটিউব জুড়ে ভাইরাল বাংলাদেশের ইন্টারনেট জুড়ে এই বিবাহের সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার একটা আসল রহস্য আমরা খুঁজে পাইলাম এক হাজি সাহেব এবার হস করেছেন হজে যাওয়ার আগে নিজের সন্তানের বিবাহের দিন তারিখ ধার্য করেছেন এই বিবাহের দিন তারিখ ধার্য করার পরে তিনি বলেছেন আমি হস থেকে আসার পরে আমার ছেলের সাথে আমি বিবাহ দেব এই মেয়েটার বাড়ি হচ্ছেন ধামুরাটে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার বিবাহের আর মাত্র তিনটা দিন বাকি এই তিন দিনের মধ্যে মেয়েটা তার নিজের গ্রামে একটা স্কুলে তিনি নিজের পারিবারিক স্কুলের মধ্যে গিয়ে তিনি শরীরের মধ্যে কাপড় চপর পরে জনগণের সামনে যুবকদের সামনে নাচানাচি করছে কেবা কাহারা মোবাইল ফোনের মধ্যে ভিডিও করে এই মেয়েটার নাচ গান ইউটিউবে ছেড়ে দিয়েছে মিনিটের মধ্যেই এই নাচ গানটা ভাইরাল হয়ে গেছে গোটা পৃথিবীতে ভাইরাল এমন পর্যায়ে এই মেয়েটার নাচ গান বর্তমান যে হব স্বামী তার শ্বশুর পর্যন্ত এই ভিডিওটা চলে গেছে এই ভিডিও দেখে শশুর হাজী সাহেব কেবল মাত্র হজ করে বাংলাদেশে আরছেন শ্বশুর আব্বা দেখে তিনি সিদ্ধান্ত নিয়েছে আমি এই যত্রাপালার মেয়ে এই নাজগানলা মেয়ে আমি হাজি সাহেবের ব্যাটার বউ হিসেবে আমি এখানে আনবো না মেয়ের বাবাকে টেলিফোন করে জানিয়ে দেয় স্পষ্ট যে আপনার মেয়ে আমার বাড়ির দিন পুত্রবধূ হতে পারে না মেয়ের বাবা তিনি আবার রাগের মাথায় এইভাবে হুমকিও দিয়েছেন ছেলের বাবা হাজী সাহেবকে হাজী সাহেব আমি বিবাহের সমস্ত इंतजाम রেডি করছি আমার বিবাহের খরচ খালা সব রেডি করছি আমার একমাত্র মেয়ের বিবাহে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি আপনি যদি আপনার সন্তানকে ছেলেকে আমার মেয়ের সাথে বিবাহ না দেন তাহলে আমি আপনার বিরুদ্ধে মামলা করব আপনাকে জেলের ভাত খাওয়াবো আপনাকে জেল হাততে পচাবো হাজি সাহেব এক বাক্যে ইমানের চেতনার শক্তি দিয়ে তিনি বলেছেন আপনি জেলের ভাত কেন জেলখানা কেন আপনার মেয়েকে বিবাহ না করার কারণে যদি আমাকে ফাঁসির চরিতেও ফাঁসির দড়িতেও যদি আমাকে আমাকে ঝুলতে হয় আমি ফাঁসির দড়ি গলার মধ্যে লাগিয়ে ঝুলতে রাজি আছি তবু তোমার মতো একজন যাত্রাপালার মেয়ে আমি হাজি সাহেবের বাড়িতে এসে পুত্রবধি হওয়ার কোনোভাবেই আমি মেনে নিতে পারি না একটু চিৎকার দিয়ে জড়ি বলি মার হাবা বাংলাদেশে কোন ভাষা দিয়ে এই হাজি সাহেবকে আমরা মোবারকবাদ জানাবো কোন কথা দিয়ে কোন ভাষা দিয়ে এই হাজি সাহেবকে মোবারকবাদ জানাবো বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক এই হাজি সাহেবের মতো যদি হয় তাহলে বাংলাদেশের সকল অভদ্র সামাজিক মেয়েরা একটু হলেও পরিবর্তন হবে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার আমরা দেখেছি বিভিন্ন বিবাহের মজলিসে বিবাহ হইলেই তিন চার দিন হলুদ মাখা নাচ গান ডেক্সের বিভিন্ন ভাবে গান গাজ বাজনা দিয়ে বিবাহের অনুষ্ঠান করানো হয় আসলে এগুলো কি বারাকা এগুলো কি সুন্না এগুলো কি ওয়াজিব এগুলো কি ফরস এগুলো করলেই কি সুখ শান্তি হবে না কোরআন এবং হাদিসে এই সমস্ত বাজে কাজ যারা বিবাহের মধ্যে করে তাদের সংসার কোনোদিন সুখী হয় না তাদের সংসার কোনোদিন শান্তি হয় না তাদের ছেলেমেয়েরাও কোনোদিন ভালো হয় না উত্তম চরিত্রবান হয় না প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার ইভেন এই ঘটনাটা যখন নেট জুড়ে ভাইরাল হয়ে গেছে আজকে আসরের নামাজের পর

যতদিন আপনার বাড়িতে আমি থাকব ততদিন আমি আপনার অনুমতি ছাড়া আমি কোনোদিন আমার আপনার বাড়ির বাহিরে আমি পা রাখব না আমার ভুল হয়েছে এখন হাজি সাহেব যদি ক্ষমা করে দেয় তাহলে বিবাহ হবে যদি ক্ষমা না করে দেয় বিবাহ হবে না এখন জাতির কাছে এখন একটা প্রশ্ন হাজি সাহেব কি এই মেয়েটাকে ক্ষমা করে দেওয়া ভালো ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভালো নাকি খারাপ আমার ভাইরা আমার বন্ধুরা আল্লাহ তাআলা কোরআনে বলেন ইল্লা মানতাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা fa ulai ka yubaddilullahu sayyiatihim যে ব্যক্তি গুনাহ করে তওবা করে তওবা গুনাহ করার পর নিজেকে অনুশোচনা নিজেকে অনুচতনা অনুচতনা করার পরে নিজেকে অনুতপ্ত হওয়ার পরে যখন আল্লাহর কাছে সলেন্ডার হয় আল্লাহ আমি ভুল করেছি আমি অপরাধ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ বলেন আমি তাকে করব তালা করব তার জীবনের আমি পরিণত করে দেব এই জন্য আমি বাংলাদেশের সকল পক্ষ থেকে একটা দাবি ও হাদিস আপনি পবিত্র হজ থেকে কয়েকদিন মাত্র এসেছেন বাংলাদেশে মেয়েটা যেহেতু ভুল স্বীকার করেছে এই মেয়েটাকে আপনি ক্ষমা করে দিয়ে আপনার বাড়িতে পুত্রবধূ বানাইয়া নেন আপনি এই মেয়েটাকে থেকে পদ্মা বানিয়ে নেন হেদায়ত যদি আপনার অসিলায় হয় তাহলে এটাও হচ্ছে একটা দাওয়াতের মিশন এই জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া এটাও একটা মহতির কাজ কেউ যদি সহজ সরল পথে সঠিক পথে কেউ যদি আসতে চায় তাকে সঠিক পথে আসার জন্য একটু সময় দিতে হয় তাকে ক্ষমাও করে দিতে হয় প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার মানুষ মানেই ভুল মানুষ মানেই তো অপরাধ মানুষেরাই তো ভুল করবে মানুষের ভুল তো হবেই ভুল হওয়ার পরেই তো সংশোধন করার জন্য আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন কোরআন এবং হাদিসে যে বান্দা তুমি তওবা করো বান্দা তুমি সিলিন্ডার করো আত্মসমাপন করো আমি আল্লাহ তালা তোমাকে ক্ষমা করে দেব আমি আল্লাহ তালা তোমাকে মাফ করে দেব প্রিয় ভাইরা আমার বন্ধুরা আমার নবীর জমনায় একজন সাহাবি কালেমা পড়ার জন্য মসজিদে নববীতে হাজির হলেন আল্লাহ রসুল তাকে কালেমা মা পরাইয়া দিলেন লাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ কালেমা পড়ার পর সাহাবিটার চোখ থেকে পানি প্রবাহিত হচ্ছে আল্লাহ রসুল ডাক দিয়া বলে সাহাবি তুমি কালেমা পড়লা তারপরও কেন চোখের পানি পেল কান্দ সাহাবি ডাক দিয়া বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি জাহিলি জামনার লোক জাহিলি জামনার লোকের কারণে আমার একটা কন্যা সন্তান আল্লাহ তালা দিয়েছেন আকাশের মতো ফুটফুটে সুন্দর চন্দ্র তারকার মতো সুন্দর এই মেয়েটার নাম নিজে রেখেছিলাম জামিলা জামিলা অর্থ হচ্ছেন সুন্দরী ইয়ার يا رسول الله يا حبيب الله জাহলিয়াতের কারণে আমি আমার নিজের হাতে মেয়েটাকে আমি পাথর নিক্ষেপ করে হত্যা করেছি আজও যখন আমি রাত্রে বেলা বিছনায় ঘুমাইতে যাই এই মেয়েটার চিৎকার আর কান্নার আওয়াজ আমার কানের মধ্যে আসে বলেন গো নবী এই তওবাটার কারণে আল্লাহ তাআলা আমার এই গুনাহটাও কি maaf করবে কিনা আল্লাহর নবী এই ঘটনা শোনার পর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে ডাক দিয়ে বলি দাহিয়ারে তুমি তোমার মেয়েকে নিজের হাতে তুমি পাথর মেরে হত্যা করেছো আর আমি রহমাতুল্লিল আলামিন আমার মেয়ে ফাতেমাকে একদিন না দেখলে আমি রসুল বিছনার মধ্যে ঘুমাইতে পারতাম না মেয়েরা হচ্ছেন বাবা মার জন্য একটা নিয়ামত ও ভাইয়েরা আমার বন্ধুরা আমার আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে নবীর সাহাবি দাহিয়াতুল কলবি কান্দে নিজের হাতে মেয়েটাকে হত্যা করেছে ভাইরা আমার জাহেলিয়াতের কারণে গুমরাহের কারণে আল্লাহর নবী কি জবাব দিবেন এমন সময় আল্লাহ তাআলা কুরআনের আয়াত نازিল করে দিলেন কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ ইননহু হুওয়াল গফুরুর রাহিম বন্ধুরা আমার আল্লাহ তালা করারের আয়াত দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে দিলেন আল্লাহ তালা তোমার এত বড় অপরাধ কেউ তবা করার কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার এই হাজি সাহেবেরও দায়িত্ব হচ্ছে একটা সহজ সরল মেয়ে ভুল করেই ফেলছে যেহেতু সিলিন্ডার হয়েছে আত্মসমাপন করেছে সে ইসলামের ছায়াতলে ঢুকতে চায় সুতরাং হাজি সাহেবকে তাকে পুত্রবধু করে নিয়ে ইসলামের ভিতরে ঢুকতে ঢুকাইয়া দেন এবং তাকে পদ্মা করে দেন তাকে আদর্শবান বানান তাকে নামাজি বানান এই মেয়েটা হইতেই পারে হজরত আইসা সিদ্দিকার চরিত্রওয়ালা এই মেয়েটা হইতে পারে হজরত ফাতেমা সিদ্দিকার ফাতে মারাদি আল্লাহ আনহার চরিত্রওয়ালা এই মেয়েটা হতে পারে হজরত খাদিদার চরিত্রওয়ালা এই মেয়েটা হতে পারে হজরতে মারিয়া মালিক সাল্লাহ ইসলামের চরিত্রওয়ালা এই মেয়েটা হতে পারে হজরতে হজরতে হাজরা চরিত্রwala এই মেয়েটা হতে পারে ফারাওনের স্ত্রী আসিয়ার চরিত্রwala প্রিয় ভাইয়েরা প্রিয় বন্ধুরা আমার আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাযত করুন একটু সবাই জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার এইজন্য আমরা স্পষ্ট কথা জানিয়ে দিতে চাই বাংলাদেশে আর যাতে কোনো মেয়ের বিবাহের মদৃশ বিবাহের অনুষ্ঠানে বাংলাদেশের কোনো নারীরা যারা উচ্ছৃঙ্খলে করে যারা অসামাজিক কার্যকলাপ করে যারা বিভাগের অনুষ্ঠানের নামে যারা ইসলাম বিদ্বেষী কাজ করে সেই সমস্ত মেয়েদের এই রকম সাজা হওয়া দরকার এরকম অভিভাবক প্রত্যেকটা বাড়িতে হওয়া দরকার এটা আমরা দোয়া করি এই হাদি সাহেবের জন্য দোয়া করি এই হাদি সাহেবকে আল্লাহ তালা হায়াতে হাতে তৈবাদান করুন